হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবার নতুন একটা ব্লগ নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি।
দেখি একটু প্যাকেটটা ভাগা কর
আর চলে যাচ্ছি আজ বান্ধবীর বাড়িতে বার্থডে উইশ করতে। রাত বারোটা, বারোটা না ঠিক পৌনে বারোটা বাজে।
ক্যামেরাটা। কি করে আসে আমি শিখবো কিং
হ্যাঁ, তো আমরা এখন রাস্তায় দাঁড়িয়ে আছি, এখন অনেক সময় আছে বলে।
হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি আজকে কি বান্ধবীর বার্থডেতে। পৌনে বারোটা বাজে। তো এই যে কেক টেক নিয়ে বেরিয়ে পড়েছি। বান্ধবীকে দেখছি এখন অনলাইন রয়েছে, ঘুমায়নি। জানি না কীরকম কী হবে, বুঝতে পারছি না। তোর বাবাকে ফোন করেছিলাম, দরজা খুলে রাখছে। তো এবার আমরা যাবো, তো দেখতে থাকো। কেক আর ওই যে ওই পার হয়ে আমরা এখন যাব। তো আমরা এখন আড্ডা মারছি, কারণ এখনও মানে এখন বিয়াল্লিশ রয়েছে, এগারোটা এখনও পৌনে বারোটাই বাজিনি। তো কি করব, সবাই ভিডিও করছে এখন। তো এই যে লাইন, রেল লাইনটা পার হয়ে যাব, তো দেখা যাক। এই যে কেক নিয়ে আসছে রাতের বেলা। তো আমরা এখন লাইন পার হয়ে যাব। এই যে ট্রেন আসছে এখন, ওই দেখো আলো। তো ঘুরে ঘুরে যাচ্ছি আমরা এখন, কারণ সামনে দিয়ে গেলে বুঝে যাবে পাথরের আওয়াজ হবে। তো যে শিব বাবার মন্দির ওখানে।
তো ঘরের সামনে আমরা চলে এসেছি। তো কেক টেক বার করে রেডি করে রাখছি, নাহলে ঘরের ভেতরে কেকটা বার করলে প্যাকেটের আওয়াজ হবে, যার জন্য তো এখন আস্তে আস্তে করছি। তো বাড়িতে বলা রয়েছে, বাড়ির লোককে ফোন করে তো দরজাটা খুলে রেখেছে। তো আমরা এখন যাচ্ছি, এই যে ওর মা আর ওর বোন খুলে রাখলো। তো আমরা একটা থালার উপরে কেকটা নিয়ে নিলাম। তো সব কিছু রেডি করছি, সব আমাদের রেডি হয়ে গেছে। তো আমি জানলা দিয়ে দেখছি যে ঘুমাচ্ছে, এই দেখো ঘুমাচ্ছে নিশ্চিন্ত হয়ে। আসলে ও অন্ধকারে ঘুমাতে পারে না, লাইট জ্বালিয়েই ঘুমায়, তো যার জন্য আমাদের আরও সুবিধাই হলো। যাই হোক, এখন এগারোটা চুয়ান্ন বাজে, তো টাইম হয়নি বলে বসে আছি আমরা, কী করব, এখনও কতক্ষণ টাইম। তো বেল ফেল সব নিয়ে নিয়েছি, হেয়ার বেল। তো আমরা সব রেডি হয়ে আছি, আর চার মিনিট বাকি এখনও। কী করবো বসে থেকে থেকে, মানে মনে হচ্ছে যেন টাইমই কাটছে না, এমন অবস্থা আমাদের এখন। আর এইদিকে দেখো আমি দেখছি দিদি লিপস্টিক পরে এসছে আর আমি পরে আসিনি। যাই হোক, রাতের বেলা সাজার কোনো ইচ্ছাও আমার নেই। যাই হোক, আমরা কেউ সাজিনি, আমার দিদি শুধু লিপস্টিক পরে চলে এসেছে। তো এখনও চার পাঁচ মিনিট বাকি, আর আমরা দেখো এখনও ওয়েট করছি ঘরের সামনে বসে বসে, তো কিছু করার নেই। তো দেখো মনে হয় এখন আটান্ন হয়ে গেছে এগারোটা, তো উনষাট হলেই আমরা রওনা দেবো, ঘরের ভেতর ঢুকবো। তো প্রায় এবার হয়ে গেছে মনে হয় উনষাট। তো এবার ক্যামেরা ম্যামেরা অন করে নিয়ে আমরা এখন ঢুকছি ঘরে। তো এবার দেখো কী হয়।
Happy birthday Rumpa. মশে দেখা যাচ্ছে না, বেরো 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 মশে থেকে।
দেখাই যাচ্ছে না, দেখি সব। আরে এদের জ্বালায় কি হয়ে গেল।
মশারি থেকে বেরো না, মুখই দেখাচ্ছে।
Happy birthday, happy birthday, many many returns of the day.
Happy birthday Rumpa.
তাড়াতাড়ি ওঠ।
Many many happy returns of the day.
Happy birthday.
মশারিটা খুলে দে না, ইয়ে তাই।
দেখো ওই মুখের হাসিটা একবার দেখো গাইস, কত খুশি হয়েছি।
ইয়ে বাবা,
টাকা
বাবা দিয়া উঠেনি,
কেঁদে ফেলেছে মনে হয়, বেঁচে না কেঁদে ফেলেছে।
কাঁদবে কেন, কাঁদবে
কাঁদিস না।
ই বাবা,
কেন? ই মা,
কি জ্বালা, কেউ কাঁদে নাকি? বাবা, কেক কাটবে তাই কেঁদে ফেলেছে।
এই
এখন তোর মা কান্না করছিল,
কি অবস্থা, ক্যামেরা নিয়ে আয় চোখের সামনে দেখ, চোখটা লাল হয়ে গেল,
দেখি সরো গাইস, এখন কান্নাকাটি চলছে।
কান্নার পর্ব চলছে গাই, সবাই দুঃখী চোখে মুখ করো।
তোমার চোখ গেছে।
বাবাকে ফোন করে বল, বাবা আমি জানি না, এই বাবা ফোন করতে সাতবেলা।
কান্নাকাটি বন্ধ করে এবার অবশেষে যেহেতু নাইটি পরেই ছিল, তো তার উপর থেকে ওকে সাজিয়ে দেওয়া হয়েছে, হেয়ার বেল দেওয়া হয়েছে
কি করতে হয়?
এই দেখিস আগুন মাগুন ছুটে গেছে।
মাথায়, আর বেলটা পরিয়ে দেওয়া হয়েছে।
উল্টো দিক লাগিয়েছিস নাকি তোরা?
যাই হোক, মশারিটা খুলে দিতে বললাম। তো এখন কেকটা কাটবে।
ঠিকই আছে।
আসলে এমনি তো দিনের বেলা সবারই করা হয় না, রাতে ঠিক করা হয় না। আমার অনেক বান্ধবীদের দূরে দূরে বাড়ি যেহেতু, আর যেহেতু কাছে বলে ভাবলাম রাতে ওদের মানে বার্থডে উইশটা করি, কেক কাটাই রাতে। এমনি তো পরের দিন তো কাটবে, সেটা আবার আলাদা, মানে সেই দিনই।
এত হচ্ছে না কেন রে?
তো যাই হোক, এখন কেক কাটবে। ও সত্যি কথা বলতে মানে কষ্টও পেয়েছে এদিকে, এদিকে খুশিও হয়েছে।
Happy birthday to you.
মানে কষ্ট দিয়ে খুশির জন্য কেঁদে ফেলেছে একেবারে। কিন্তু এরকম কখনো কেউ করে না, ফার্স্ট টাইম ওর রাতে এরকম কেক কাটলো।
তুই চুপ করে দাঁড়া, ভিডিও উঠবে না।
যাই হোক, দেখতে থাকো।
তাড়াতাড়ি বল। Happy birthday
Happy birthday to you Rumpa.
happy birthday happy birthday.
Happy birthday to you. Happy birthday to you Rumpa.
তোর মাকে ডাক, তোর মাকে ডাক। দে, তুই কি করছিস? দে দে।
যা
এটা তো উঠবে ভিডিওতে, এবার সুন্দর লাগছে দেখ, পুরো গলে যাবে।
চারিদিকে তো, চারিদিকে
এই যে এখন মাকে খাওয়ানো হচ্ছে।
একটা পেয়েছি।
কি পেয়েছিস?
দেখো গাইস, এখানে সবাই আছে।
আগে
দে আগে ফটোটা তুলে নে না।
যা করলে যা খেতে দে, ওকে দে, ওকে দে, ওকে দেখে ফেলবে কিন্তু।
না না,
একটু সরিয়ে দিই।
খাওয়া পায়েলের জন্য সব পনেরো মানে পনেরো কুড়ি দিন আগে দিয়ে আমরা সব ভেবে রেখেছি।
এদিকে আয়।
এই তো কথা বলতে হলো।
আমি বেচারা বলতে পারিনি কিছু।
এই যে বোনকে কথা বলে
ও কথা বললো।
সব তুলে নে।
টাটা।
তো টাটা দিয়ে চলে গেলাম। তো এখন মানে সাড়ে বারোটার উপরে বেজে গেছে, তো আমাদেরকেও তো ঘুমাতে হবে নাকি। তো আমরাও বেরিয়ে পড়লাম। ওই যে মা, ওই যে বেষ্টু, আর পাশে বোন ছিল। যাই হোক সব শেষ, এখন দুপুরের খাওয়া দাওয়ার সময় আমরা চলে এসেছি। তো নেমন্তন্ন ছিল, ওর বাবা এখন আশীর্বাদ করছে। তো রাতে ওর বাবা গাড়ি ভাড়া গেছিলো, ভাড়া ছিল বলে গেছিলো, তো আসতে পারিনি কোনোভাবেই, যার জন্যে এই দুপুরবেলা এখন আশীর্বাদ করছে। তো দেখতে থাকো।
है वहाँ मेरे पापा, मेरे पापा, मेरे पापा।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে সে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন।
দাঁড়াও দাঁড়াও, কোথায় যাচ্ছ? এখনও অনেক টুইস্ট বাকি আছে, তো দেখতে থাকো। তো প্রায় সন্ধ্যে ছটা সাড়ে ছটা বেজে গেছে, তো আমরা বেরিয়ে পড়েছি বাজারে। তো মিও মোড়ে চলে এসেছি কেক কিনতে। তো কোনটা কিনবো ভাবছি, তো এইটা মনে হয় কিনেছি। আমার আর রুম্পার ব্ল্যাকটাই পছন্দ হয়েছে, চকলেটেরটা, তো এই ওটাই নেওয়া হয়েছে। তো খুব সুন্দর হয়েছে, তো চেরি দেওয়া রয়েছে ওপরে।
এই দেখো
এই যে আমাদের কেক বার্থডে গার্লের রুম্পা নামই দেওয়া হয়েছে। ভাবছিলাম হিংসু কুটি দেবো, তো যাই হোক দেওয়া হয়নি। তো কেকগুলো একটু দেখিয়ে দিলাম তোমাদেরকেও। তো এখানে চলে আসতে পারো আমাদের জিরাটের মিও মোড়ে, খুব টেস্টি টেস্টি কেক থাকে। আর মিও মোড়ে কেক তো জানো তোমরা কীরকম হয়। তো দেখো আমরা সবাই চলে এসেছি কেক কিনতে।
তো এবার রেডি হয়ে মহারানী চলে এসছে প্রিন্সেস হয়ে। তো কপাল খারাপ, কারেন্ট চলে গেছে, বাইরে প্রচুর ঝড় হচ্ছে আর বৃষ্টিও শুরু হয়ে গেছে মনে হয়। তো যাই হোক, বোঝা যাচ্ছে না অতটাও। এইদিকে দেখো আমার বান্ধবী একটা ফুল পাঠিয়েছিল, তো জারবেরা ফুল, তো ওটাই দিচ্ছিলাম, দিলাম আর কি, যে শর্মিলা পাঠিয়েছে, আর আমি ওর জন্যে গোলাপ নিয়ে এসেছি। তোমরা শুধু রিয়াকশানটা দেখো।
জল পড়ছে, জল পড়ছে, তাড়াতাড়ি কর।
হয়েছে? রিয়াকশানটা তো দেখলে কীরকম হলো, দুটো গোলাপ পেয়ে, মানে দামি কিছু পেলেও মানে অত খুশি হয় না, যেরকম মানে ফুল জিনিসটা আর কি সবাই ভালোবাসে। তো সাথে সাথে কেকটা নিয়ে আর ফুলটা নিয়ে পোজ দেওয়া শুরু করেছে, তো ফটো তুলে দেওয়া হচ্ছে। তো আমি বলছি তাড়াতাড়ি কেকটা কেটে নিয়ে, যদি কারেন্ট চলে যায়, আবার বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আবার ঝড়ও উঠেছে। তো দেখো পোজ দিয়েই যাচ্ছে। তো অনেক অনেক ফটো তুলে ফেলেছে, মানে বিয়েতে যেরকম আর কি ফটো তোলে, অনেক ফটো তুলে ফেলেছে। তো কবে ছাড়বে, কতদিনে ছাড়বে সেটাই আমি ভাবছি। তো যাই হোক,
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে সে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো। এক টুকরো হাসি যে মেঘ সরালো, এক টুকরো খুশি যে চাঁদ ওঠালো।
আচ্ছা, এক টুকরো কথাতে মন হারালো, এক টুকরো আশা যে হাত বাড়ালো।
ভালোবাসা ছিল মনে একা, তুমি আশা হয়ে দিলে দেখা। প্রেমের ছোঁয়াতে এ মন হারালো।
অত এখানেই ইতি, কারণ সেই কালকে সাড়ে এগারোটা থেকে একভাবে এটা সেটা করছি, মানে রেস্ট পাইনি একটু। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগলে তো like, comment, share and subscribe করে দিও। তো আজকের মতন টাটা, আসছি পরের ব্লগে।